এই নোটগুলি স্কিল যোগীর গাইডবুক থেকে নেওয়া হয়েছে। লিঙ্কটি নিচে বিবরণে দেওয়া আছে। এখন আমরা শিখব বিশ্বভারতীর বিভিন্ন পরিকল্পনা সম্পর্কে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মতে, শিক্ষার আসল লক্ষ্য হল মানুষের অন্তর্নিহিত গুণাবলীকে জাগিয়ে তাকে সত্যিকারের মানুষে রূপান্তরিত করা। তার চিন্তাধারা শিক্ষা এবং শিক্ষা প্রতিষ্ঠান নিয়েছিল সময়ের থেকে বহুদূর এগিয়ে। একটি আদর্শ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার লক্ষ্যে তিনি নিরন্তর কাজ করেছেন। পুরাতন ইউরোপীয় শিক্ষা ব্যবস্থার পরিবর্তে তিনি নতুন ধারা শিক্ষা ব্যবস্থা গড়ে তুলতে চেয়েছিলেন। 1916 সালে মহীশূর এবং বারাণসীতে, 1917 সালে পাটনায় এবং 1918 সালে ওসমানিয়া বিশ্ববিদ্যালয়ে এই পরিবর্তন আনতে তিনি উদ্যোগ নেন। রবীন্দ্রনাথের মতে, একটি বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব শুধু পাঠদান নয়, সত্যানুসন্ধানের মাধ্যমে রাজনৈতিক ও সামাজিক সংস্কৃতি সম্পর্কে সচেতনতা গড়ে তোলা এবং মুক্ত চিন্তার বিকাশ ঘটানো এর গুরুত্বপূর্ণ দিক। 1919 সালে তিনি একটি আদর্শ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পরিকল্পনা করেন এবং নাম রাখেন বিশ্বভারতী। 1921 সালে বীরভূম জেলার শান্তিনিকেতনে তিনি বিশ্বভারতী প্রতিষ্ঠা করেন। বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে কলাবিদ্যার পাশাপাশি অর্থনীতি, স্বাস্থ্যবিদ্যা, কৃষি, পল্লীউন্নয়ন এবং বিজ্ঞানের শিক্ষাদান শুরু হয়। দেশ বিদেশের বহু পণ্ডিত এবং শিক্ষার্থী এখানে এসে শিক্ষা লাভ করেন এবং শিক্ষা পদ্ধতিতে সন্তুষ্টি প্রকাশ করেন। বিশ্বভারতীর গ্রন্থাগার ছিল অমূল্য গ্রন্থ ও পত্রপত্রিকায় সমৃদ্ধ। এছাড়াও গবেষণা, পল্লী শিক্ষা, কৃষি অর্থনীতি, সাহিত্য এবং অন্যান্য বিষয়ের শিক্ষার সুব্যবস্থা করা হয়। বিশ্বভারতীর দুটি ক্যাম্পাস রয়েছে, শান্তিনিকেতন এবং শ্রীনিকেতন। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিযুক্ত হন পরিদর্শকের অনুমোদনে। রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন প্রথম উপাচার্য। 1951 সালে বিশ্বভারতী কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের মর্যাদা লাভ করে। এই বিশ্ববিদ্যালয়ের বিশিষ্ট ছাত্রদের মধ্যে রয়েছেন ইন্দিরা গান্ধী, সুচিত্রা মিত্র, মহাশ্বেতা দেবী, অমর্ত্য সেন এবং সত্যজিৎ রায়। আশা করি তোমরা এই বিষয়টি ভালোভাবে বুঝতে পেরেছ। এরকম সহজ এবং প্রাসঙ্গিক নোটসের জন্য স্কিল যোগীর গাইড বুক সংগ্রহ করো। এই গাইড বুকটি ডাউনলোডযোগ্য পিডিএফ এবং প্রিন্টেড বইয়ের ফরম্যাটে পাওয়া যায়, ক্যাশ অন ডেলিভারি অপশন সহ। লিঙ্কটি নিচে বিবরণে দেওয়া আছে। স্কিল যোগী মেম্বারশিপ নিয়ে আমাদের ওয়েবসাইটের সমস্ত কন্টেন্ট এবং হোয়াটসঅ্যাপে ডাউট ক্লিয়ারিং সাপোর্ট পেতে পারো। তাহলে আজই স্কিল যোগী ভিজিট করো।